বলো, আমি সেল করতেছি।
আপু আমি মিরিন্ডা।
এই তোমরা কি খাবো বলো, আমি সেল করতেছি।
এমন লোভ দেখাইলেন।
আজকের ব্রেকিং নিউজ, দেশে ফিরে জয়কে নিয়ে মুদি দোকান দিলেন অপু বিশ্বাস। মা ছেলের এই মজার কাণ্ড দেখে অবাক হলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তবে ইতিমধ্যে ভাইরাল হয়েছে বিষয়টি। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি না টেনে সাথে থাকবেন। কেন দোকান দিয়েছেন সবটাই বলবো। যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরেই ছেলে জয়কে নিয়ে একটি মুদি দোকানে দিয়েছেন অপু বিশ্বাস। এমন একটা ইন্টারেস্টিং কাণ্ড ঘটিয়েছেন এই ঢালিউড কুইন। কেননা ছেলেকে নিয়ে ঘুরতে বের হয়ে এবার তিনি একটি মুদি দোকানের সেলসম্যান হয়েছিলেন। কিছু সময়ের জন্য সেখানে ছেলেকে নিয়ে চরমভাবে এনজয় করেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। যে কারণে অনেকে বলেছে শত ব্যস্ততার মাঝেও ছেলের প্রতি এভাবে কেয়ারিং এর জন্য অপুর প্রতি মুগ্ধ হয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান নিজেও। কেননা অপুর বিশ্বাস এখন থেকে একজন সুপারস্টার মাও হতে চান এই ঢালিউড কুইন। ঢালিউড কুইন শুধু সে নিজে সবার জন্য ঢালিউড কুইন না, সে তার সন্তানের জগতেও যেন একটি সুপারস্টার হয়ে উঠতে চান, যেন তার সন্তান কোনো কিছুতে কষ্ট না পায় এবং তার জীবনটা যেন সুন্দরময় হয়ে ওঠে।